নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মে দু হাজার চব্বিশের রাশিফল নিয়ে। আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ইংরাজি মাস মে মাস কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি অপেক্ষা করে রয়েছে বা কেন রয়েছে সেগুলো যেমন আমরা জানার চেষ্টা করব, তৎসহ আমরা এটিও জানার চেষ্টা করব কোন গ্রহের জন্য আমরা উপাচার করতে পারি বা কিছু বিশেষ পদ্ধতি অনুসরণ করতে পারি। মে দু হাজার চব্বিশ আমি মনে করি একটা সম্ভাবনাময় মাস, কারণ এই মাসটিতে বেশ কিছু গ্রহদের অবস্থান পরিবর্তন আপনাকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। যার মধ্যে প্রথমেই আমরা লক্ষ্য করতে পারবো একদম পয়লা তারিখেই দেবগুরু বৃহস্পতি তিনি রাশি থেকে প্রবেশ করছেন রাশির দ্বিতীয় ভাগে। এবং শাস্ত্র বলছে, বিশেষ করে সুন্দরম জ্যোতিষকাব্য, ইয়াবনা জাতকা বা ভৃগু সংহিতা ইত্যাদি ইত্যাদি যে পুস্তকগুলো আমরা রেফারেন্স হিসেবে ব্যবহার করি, সেখানে আমরা লক্ষ্য করতে পারছি ট্রানজিটে মানে গোচরে বৃহস্পতি দ্বিতীয়ভাবে যথেষ্ট শুভ ফলাফল দেয়। ততটা ভালো ফলাফল তিনি লগ্নভাবেও দেন না কিংবা দ্বাদশভাবেও দেন না। তাহলে দ্বিতীয় বৃহস্পতির অবস্থান একটি নতুন দরজা খুলে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। কোন কোন ইভেন্টে পজিটিভিটি গুলো বাড়তে পারে? প্রথমেই আমি বলবো অর্থনৈতিক ক্ষেত্রে একটা বেশ পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারে। মূলত দেখা যাবে এই বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান সন্তান, অর্থ, সম্মান, যশ এবং বিদ্যা এই চারটি বিষয়েই মেষ রাশির জাতক জাতিকাদের সফলতার শিখরে পৌঁছে নিয়ে যেতে পারে। বিশেষত এটা মনে রাখতে হবে মে মাসে যেহেতু বৃহস্পতির সঞ্চারটা হচ্ছে, সুতরাং যাদের অর্থ কষ্ট আছে, কেমন অর্থ কষ্ট? বিভিন্ন রকম ভাবে অর্থ কষ্ট হতে পারে। আপনি আর্নিং ভালো করেন কিন্তু আপনার বার্নিং বেশি, সেখানে অর্থ কষ্ট হতে পারে। আপনি আর্ন ভালো করছেন না, গতানুগতিকভাবে আপনি দেখছেন যে আপনার আর্নিংটা ইনক্রিজ করছে না, একটা জায়গায় স্টাক হয়ে বসে আছে, সেই স্যালারি যা ছিল হয়তো রুটিন দু একটা ইনক্রিমেন্ট হয়েছে, বাট সেইভাবে কোনো রকম হাইক হয়নি। এই ধরনের প্রবলেমের মধ্যে প্রচুর মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। প্র্যাকটিক্যালি আমি দেখেছি মেষ যতটা না কর্মজীবনে পারদর্শী, চাকরি যদি এরা করে এরা কিন্তু সেই পারদর্শিতা অনুসারে ফল লাভ করতে পারে না। অনেক মেষ রাশির জাতক জাতিকারাই আছেন চাকরি করেন, ইচ্ছার বিরুদ্ধে গিয়েও চাকরি করেন, এমন বহু জাতক জাতিকা আছেন, কিন্তু জীবন জীবিকা নির্বাহ করার জন্য তাদেরকে চাকরি করতে হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এরা এদের যোগ্য জায়গাটা পাচ্ছে না।
যদিও এরা এদের যোগ্য জায়গা তৈরি করে নিতে পারে, সেই ক্যাপাসিটি এদের মধ্যে থাকে, কারণ এদের মধ্যে একটা অসম্ভব পজিটিভ লিডারশিপ এনার্জি আমরা দেখতে পাই। এরা কিন্তু যোগ্য একজন লিডার, যোগ্য একজন নেতা হয়ে উঠতে পারে। তবে মেষ রাশির মূলত সমস্যা বর্তমানে অ্যাপ্রাইজালের অভাব, একটা সঠিক অ্যাপ্রাইজালের অভাব বা সঠিক হাইকের অভাব, যে কারণে আপনি ইদানিং কি ফিল করছেন যে অর্থনৈতিক ইনক্রিমেন্ট বা পজিটিভিটি সেইভাবে হয়নি। যাদের প্রমোশন আটকে আছে, যাদের প্রমোশন দরকার, কোনো বিশেষ কারণবশত প্রমোশন হচ্ছে না, তাদের কিন্তু মে মাসটা আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভ হবে। অনেকেই দেখবেন আপনাদের মধ্যে তারা মে মাসে নতুনভাবে প্রমোশন পেলেন বা স্যালারি একটু হাইক হলো বা অর্থনৈতিক ক্ষেত্রের কিছুটা দুরবস্থা কাটলো, বা আপনি একটা লোনের জন্য মরিয়া হয়ে রয়েছেন, লোনটা আপনাকে নিতে হবে, না হলে হয়তো আপনি বিজনেসটাকে ইনক্রিজ করতে পারবেন না বা অন্যান্য পজিটিভিটিগুলো তৈরি করতে পারবেন না। আমি মনে করি যারা এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আগ্রহী, যারা এই ধরনের বিষয়বস্তুর অপেক্ষায় রয়েছেন, দেবগুরু বৃহস্পতি বৃহৎ তেজার প্রভাবে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটি একটি সঠিক মার্গে আসবে বা সঠিক মোড়ে আসবে। তার সাথে সাথে আমি এটাও আপনাদেরকে বলে রাখি, যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি রাশির ষষ্ঠে থাকবে, তার নবম দৃষ্টি রাশির দশমে থাকবে, তার সপ্তমতম দৃষ্টি রাশি সাপেক্ষে রাশির অষ্টমে থাকবে, আমরা কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ দেখতে পারব। এবং এই গ্রোথ আমি কেন ফাইন্যান্সিয়াল ম্যাটারে বলছি, তার কারণ এখানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। আমরা এর আগে বহু এক্সপেকটেশন করেছিলাম যে মেষ রাশির রাশিতে বৃহস্পতি যখনই রাহু বেরোবে আমাদের পজিটিভিটি ধীরে ধীরে ইনক্রিজ করবে। হ্যাঁ, কিছুটা করেছে, আবার অনেকটাই করেনি। তবে মেষ রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান সর্বতোভাবে শুভ ফলাফল প্রদান করবে। অনেকেই প্রশ্ন করবেন, দাদা মেষ রাশির দ্বিতীয় বৃহস্পতি থাকবেন, সেটা তো শুক্রের ঘরে, সেক্ষেত্রে কি ভালো ফলাফল আসবে? দুভাবে ফলাফল বিচার করা হয়। অবশ্যই এই সিগনিফিকেশন বা এই অ্যানালাইসিসটাও প্রয়োজন ন্যাটাল চার্টের ক্ষেত্রে। ট্রানজিট চার্টের ক্ষেত্রে আমরা প্রাধান্য দিই অবস্থান, কোন রাশি সাপেক্ষে কোথায় অবস্থান করছে সেটা প্রাইমারি সূত্র। সেকেন্ডারি সূত্র হিসেবে কোন রাশিতে অবস্থান করছে, আদার্স কোন প্ল্যানেটের সাথে অবস্থান করছে সেগুলোও জরুরি। আমরা লক্ষ্য করতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের যাদের স্বাস্থ্যজনিত সমস্যা প্রবল পরিমাণে আছে এবং আপনি জাস্ট হেলথ নিয়ে পারছেন না, একবার এই প্রবলেম, একবার সেই প্রবলেম, একবার অ্যালার্জি রিলেটেড প্রবলেম, একবার আপনি কোল্ড কফের প্রবলেমটা ফেস করছেন, একবার পেটের সমস্যা আপনার হঠাৎ হঠাৎ করে চলে আসছে, পেন, এক্সট্রিম পেন আপনাকে ফিল করতে হচ্ছে, এই ধরনের বিভিন্ন রকম বিষয়ের মধ্যে দিয়ে চলতে হচ্ছে বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমি স্ট্রেট কাট হিসেবে আপনাকে একটা কথাই বলতে পারি, হেলথের জায়গাটা কিন্তু ইমিডিয়েট বেসিসে পজিটিভ হবে না। হ্যাঁ, এটা অবশ্যই এই মুহূর্তে সার্জারি বা আদার্স যে ধরনের নেগেটিভ ভাইব্রেশন থাকে অতটা নেগেটিভ ভাইবস আসবে না, তবে টুকটাক হেলথ প্রবলেম, সেই প্রবলেম কিন্তু উদর ঘটিত বিষয়কে ছাড়িয়ে, যকৃৎ ঘটিত বিষয়কে ছাড়িয়ে যে কোনো অস্থি সংক্রান্ত সমস্যা কিংবা চক্ষু রিলেটেড কোনো সমস্যা, মেয়েদের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যার উদ্রেক হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু তৈরি করতে পারে। আমরা এটা কিন্তু ভুলবো না যে মঙ্গল রাহু যুক্ত হবে, সুতরাং এখানে একটা সোকল্ড অঙ্গারক যোগ তৈরি হচ্ছে এবং যার ফলাফলটা আমরা কিন্তু মে মাসে পাবো। বিশেষ করে যার একটু অসুবিধাময় ফলাফল আমরা পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত মে মাসের পেতে পারি। সো ওই সময়টা আমরা থাকবো সাবধানে চলাফেরার ক্ষেত্রে, যে কোনো গন্ডগোল আমরা ওই সময় এড়িয়ে চলবো, যে কোনো ধরনের অশান্তিমূলক জায়গাগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে। পলিটিক্স বা পলিটিক্যাল যে কোনো সমস্যার মধ্যে ডিরেক্টলি ইনভলভ হওয়া যাবে না, এই সূত্রগুলো মাথায় রাখতে হবে। হঠাৎ আবেগ প্রণোদিত হয়ে একটা স্টেপ নিলাম, এটা করা যাবে না। যদি কোনো রোগের মধ্যে পড়ে থাকেন, ডক্টরবাবুরা যেভাবে বলছেন সেইভাবেই ফলো করার চেষ্টা করতে হবে। অতিরিক্ত মাত্রায় এখানে নিজস্ব বোধ কাজে লাগানো যাবে না। এর সাথে সাথে বলে দিই, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারছি কিন্তু কম্পিটিটিভ এডুকেশনের ক্ষেত্রে বা এক্সামিনেশনের ক্ষেত্রে। অনেকেই আছেন যারা কম্পিটিশন করেন, নিট দেবেন পাঁচ তারিখে নিট, অনেকেই এক্সামিনেশন দেবেন, তাছাড়াও গেট আছে, বিভিন্ন ধরনের আদার্স এক্সামিনেশনের প্রিপারেশন ফেজ চলছে। তো এন্ট্রান্স এক্সামিনেশনে যারা অ্যাপেয়ার করবেন, এটুকু তাদের জন্য বলতে পারি, যারা রিপিটার গত বছর দিয়েছেন এই বছরও দিতে চাইছেন, তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমরা এটা লক্ষ্য করতে পারি, যারা নতুন করে অ্যাপেয়ার করবেন, যারা নতুন করে পরীক্ষা দেবেন, তাদের কিন্তু ধনাত্মকতার মাত্রাটা কিছুটা হলেও বেশি থাকছে, সিলেকশন হওয়ার পসিবিলিটিস কিন্তু বেশি থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের সিলেকশনের সম্ভাবনাটা বাড়বে। যে কোনো প্রবেশিকামূলক পরীক্ষায় আত্মতুষ্টির সম্ভাবনাটা কিছুটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, প্রাপ্তির সম্ভাবনাটা বাড়তে পারে এবং প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নতুন ভর্তি হওয়ার মতো সংযোগগুলো তৈরি হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। এটা অবশ্যই লক্ষ্য করা যায় মেষ রাশির জাতক জাতিকাদের যারা চাকরিমূলক পরীক্ষার জন্য পড়ছেন, বিশেষ করে ব্যাংকিং সেক্টরের জন্য, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। একই সাথে বলবো, যারা এডুকেশন রিলেটেড যে কোনো জবের সাথে যুক্ত বা যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বৃদ্ধির অবকাশ অনেকটা বেশি থাকছে। ধনাত্মকতা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে।
যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন, বিশেষ করে IT সেক্টরে রয়েছেন বা অ্যাকাউন্টস রিলেটেড কাজকর্মের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। বর্তমান সময়ে অনেকের জব রিলেটেড বিভিন্ন ইনসিকিউরিটি রয়েছে, অনেকেই পরিবর্তন করবেন করবেন ভাবছেন, কিন্তু সেই একটা সুযোগ বা অবকাশ আসছে না। সিভি জমা করছেন, সেখানে ভালো রিটার্ন নেই, কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করছেন ইন্টারভিউ ঠিক হচ্ছে, কিন্তু ইন্টারভিউয়ের পরবর্তীকালে যে কল আসার কথা সেটা আসছে না। যাদের প্রবলেম এই ধরনের, এই ধরনের প্রবলেমের মধ্যে যারা সীমাবদ্ধ হয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধির সমন্বয় বা সংযোগ অনেকটাই বেশি মাত্রায় থাকে এবং বাস্তবিক অর্থে আমরা লক্ষ্য করতে পারবো যারা এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত, যারা চেষ্টা করছেন আপলিফট করার জন্য, যারা চেষ্টা করছেন জব সুইচ করার জন্য, তাদের ক্ষেত্রে যেমন পজিটিভিটি বাড়বে। যারা জব প্রাপ্তির জন্য বসে আছেন, হয়তো জব আপনার চলে গেছে বেশ কয়েক মাস আগে, তারপরেও আপনি চেষ্টা করে যাচ্ছেন একটা জব প্রাপ্তির জন্য, কিন্তু কোনো না কোনোভাবে জব আপনার হচ্ছে না, এই ধরনের একটা অবকাশের মধ্যে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে নতুন জব প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশেই বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। এর সাথে সাথে আপনাদেরকে এটুকু বলতে পারি, যারা হিউজ প্রবলেমে আছেন প্রফেশনাল লাইফে, সেটা জব রিলেটেড হোক, সেটা সেলফ প্রফেশন রিলেটেড হোক, সেটা যে কোনো ধরনের বিজনেস রিলেটেড হোক, এই বিজনেসের জায়গা, এই জবের জায়গা, এই সেলফ প্রফেশনের জায়গা বৃহস্পতির দৃষ্টিতে কিছুটা হলেও ডেভেলপ হবে। এবং আপনি নিজেই আমাকে কমেন্ট করে জানাবেন জুন মাসে যে মে মাসে প্রফেশনাল কিছুটা পজিটিভিটি পেয়েছেন কি পাননি। এটুকু বলি, দেখুন একটা টাফ সিচুয়েশন আপনাদের গিয়েছে, যে বিষয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, এবং এটা তো অবশ্যই এখনো পর্যন্ত আপনাদের প্রফেশনাল জায়গাটা সেইভাবে স্টেবল হয়নি। নানা রকমের দুশ্চিন্তা, নানা রকমের দুর্ভাবনা, এই বিষয়গুলো আপনার কর্মজীবনের সাথে যেন জর্জরিত অবস্থাতেই রয়েছে। তবে এটুকু আপনাদের আমি বলতে পারি যে যে প্রফেশন নিয়ে আমরা আলোচনা করছি চাকরির ক্ষেত্রে, সেগুলোই যেমন ডেভেলপমেন্ট আছে, যারা নতুন চেষ্টা করছেন তাদের পজিটিভিটি বাড়বে, যাদের বিজনেসে প্রায় ভাটা পড়ে এবং আপনি নিজে খুব কনফিউজ যে বিজনেসটাকে রানিং করব না বন্ধ করে দেবো। দেখুন, আমি মনে করি বৃহস্পতি একটা সুযোগ আপনাদের দেবে নতুন করে স্টার্ট আপ করতে, নতুন করে শুরু করতে। মূল সমস্যা কিন্তু একটা পার্টনারের দিক থেকে আছে, আর গুপ্ত শত্রু, এত পরিমাণে শত্রু মেষের হয়, কারণ মেষের বিভিন্ন রকম কোয়ালিটি থাকে, যার মধ্যে আমরা দেখেছি তারা কাট কাট কথা বলে, যার মধ্যে আমরা দেখেছি তারা স্পষ্টবাদী এবং ডেফিনেটলি লজিক্যাল, কিছু ক্ষেত্রে লজিক্যাল। তো এই ধরনের কোয়ালিটিগুলো বা লিডারশিপ কোয়ালিটিটা থাকে, এরা কিন্তু আগে থাকতে চায়। তো স্বভাবতই এই ধরনের কোয়ালিটিগুলোকে সবাই পছন্দ করে। আর একটা কথা মনে রাখবেন, হিংসা বা অপছন্দ তাদেরই করে যারা একটা কিছু করে দেয়। তো মেষ রাশির জাতক জাতিকাদের এমন কিছু কোয়ালিটি থাকে যে তারা একটা বেটার জায়গা তৈরি করে, একটা বেটার পজিশন তৈরি করতে পারে। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারি যে তাদের পজিটিভিটির অভাব, অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারি তাদের এই ক্ষেত্রে পজিটিভিটির অভাব, বিশেষ করে শত্রু রিলেটেড ম্যাটার। তবে এটুকু আমি আশাবাদী, শত্রু সমস্যা থাকলেও এই সময়ে শত্রু অতটা ক্ষতি করতে পারবে না। এবং বিশেষত পলিটিক্যাল শত্রু প্রচুর পরিমাণে বেড়েছে মেষের। আমি মনে করি না যে হিউজ নেগেটিভিটি will come, আসবে না। শত্রু থাকবে যেমন ছিল, বিগত দিনে ক্ষতি করেছে, মে মাসে ক্ষতির সংযোগটা কিন্তু তুলনামূলকভাবে কম। এর আগে আপনি ক্ষতির সম্মুখীন হয়েছে, ইভেন বসের কাছে বা উপর মহলের কাছে আজকে আপনার যে একটু নামটা খারাপ হয়েছে তার পিছনে কিন্তু আপনার শত্রু। আর এই শত্রু সমস্যার সমাধান যেভাবেই হোক মেষ রাশি জাতক জাতিকাদের করতে হবে। একটা টিপস আমি দিই, যাদের গুরু আছেন, দীক্ষা নিয়েছেন, সেই দীক্ষা গুরুর অনুমতি ক্রমে আপনি রেগুলার বেসিসে মা বগলার জপ শুরু করতে পারেন। যারা শত্রু ফেস করেন এই মন্ত্রটা জপ করা শুরু করুন, কিন্তু একটা প্রসেস আছে। কি প্রসেস? অবশ্যই রাত্রিবেলায় মন্ত্র জপ করবেন। দ্বিতীয়ত, হলুদ রঙের আসনে উপবিষ্ট হয়ে হলুদের মালাই, কাঁচা হলুদের মালা যদি তৈরি করে নিতে পারেন সেটা সর্বোৎকৃষ্ট বা সর্বোত্তম। কাঁচা হলুদের মালা শুকিয়ে নিয়ে আপনি মালার মতো করবেন, একশো আটটা সম্ভব হলে সেভাবেই বিটটা তৈরি করবেন এবং সেই মালায় হলুদ রঙের বস্ত্র পরিধান করে হলুদ রঙের আসনে উপবিষ্ট হয়ে উত্তর দিকে মুখ করে সামনে মায়ের একটা ছবি রাখতে পারেন এবং অবশ্যই মোমবাতি হলুদ রঙের জ্বালাবেন অথবা প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনি শুরু করুন মন্ত্রটা চ্যান্ট করা। এবং দেখা যাক দু তিন মাস কন্টিনিউ করার পর কোন পর্যায়ক্রমে পৌঁছানো যায়। আর একটা কথা বলবো, অবশ্যই গুরুর অনুমতি নিয়ে তারপরে কিন্তু শুরু করতে হবে, তার আগে কিন্তু শুরু করা যাবে না। এবং এই সময়ে সব থেকে আপনাদের স্ট্রংগেস্ট পজিটিভ প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি এবং শনি। জন্মছকে যদি বৃহস্পতি শনির অবস্থান ভালো থাকে তাহলে কোনো কথাই নেই পজিটিভিটি পাওয়ার। যদি দেখেন জন্মছকে শনি বা বৃহস্পতির অবস্থান ভালো নয় কিন্তু তাদের সিগনিফিকেশন ভালো, সেক্ষেত্রে বৃহস্পতির জন্য কোনো প্রতিকার করতে পারেন কিংবা সাতমুখী ও পাঁচমুখী রুদ্রাক্ষের যে কোনো একটি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং দেবদ্বিজে ভক্তি প্রয়োজন, একই সাথে গুরুজনের প্রতি ভক্তি প্রয়োজন। কাউকে কটু কথা বলার আগে সাবধান হবেন এবং অবশ্যই যে কোনো মূল্যে পরিশ্রমটাকে ছাড়বেন না।
যে কাজ আপনি দেখছেন পরিশ্রম করে করা যায়, শর্টকাটেও করা যায়, চেষ্টা করুন পরিশ্রম করে করা। হ্যাঁ, এটা তো অতিরিক্ত বাস্তব যে হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু বর্তমানে সময়ে আমরা স্মার্ট ওয়ার্ক নয়, আমরা হার্ড ওয়ার্ক করব বেশি, যাতে পজিটিভ মাত্রাটা আরো বেশি ফিল করা যায়। এমনিতে মে মাসে আমরা যদি রিলেশনশিপ নিয়ে কথা বলি, মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান রিলেশনশিপের জায়গাটা কিন্তু হ্যাভক পজিটিভ আমি মনে করি না, বাট ডেফিনেটলি এটুকু বলতে পারি ভাইবস কিন্তু পজিটিভ। চোদ্দই মের পর থেকে পজিটিভিটির মাত্রাটা আর এক ধাপ বাড়বে, সেখানে গিয়ে আপনি লক্ষ্য করতে পারবেন বিশেষত যাদের সমস্যাটা রয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে দূরত্ব, কথা হয় না বা বার্তা হয় না, বা আপনার সাথে সেইভাবে কোলাবোরেশন নেই, নো কমিউনিকেশন স্টেজে রয়েছে, মাঝখানে হয়তো জাস্ট একটু যোগাযোগ হয়েছিল কিন্তু যোগাযোগটা ফলপ্রসূ হয়নি, কন্টিনিউ হয়নি, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। এই মাসের চোদ্দ তারিখের পর কয়েকটা দিন থাকবে পজিটিভিটির জায়গা বাড়বে। তবে তবে আবেগ প্রণোদিত হয়ে don't do any work, don't take any decision, কোনো কাজ করা যাবে না, কোনো ডিসিশন নেওয়া যাবে না। বিবাহিত জীবনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভ থাকবে, কিছুটা কিছুটা সমস্যা প্রবণ থাকতে পারে। পজিটিভ থাকার সময়কাল হচ্ছে মোটামুটি প্রথম সাত আট দিন মে মাসের, এটা পজিটিভ যাবে। তারপরে গিয়ে আবার একটু ডিস্টার্ব ফিল করতে হতে পারে, বিশেষ করে নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সিচুয়েশন একটু ডিস্টার্ব থাকবে। তারপরে আবার কয়েকটা দিন, দশটা দিন প্রায় বলা যেতে পারে ভালো থাকবেন, তারপরে আবার একটু ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলি লাইফে হ্যাভক নেগেটিভিটি নেই, ডিভোর্স, সেপারেশন এতটা নেগেটিভিটি না থাকলেও যারা বর্তমানে সেপারেশনে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা আশার আলো দেখছি। অ্যারেঞ্জ ম্যারেজের দিকে ঝোঁক বাড়তে পারে, লাভ ম্যারেজের ক্ষেত্রে ডিস্টার্ব থাকতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে এমন কিছু কম্বিনেশন তৈরি হতে পারে যে আপনি অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। সো এই বিষয়টিকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে, আপনি চেষ্টা করলে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, ক্রাশ বা ভালো লাগার মানুষ, তার সাথে কিন্তু কমিউনিকেট করা, তার সাথে বেশি সময় শেয়ার করার মতো অবকাশ, সেগুলো কিন্তু তৈরি হওয়ার সংযোগ দেখতে পাই। এডুকেশনের ক্ষেত্রে মেষের পজিটিভিটি প্রভূত পরিমাণে আছে এবং বিশেষ করে পজিটিভিটি বাড়বে যারা যুক্ত রয়েছেন হায়ার এডুকেশনে, সুপারভাইজার রিলেটেড প্রবলেমে আছেন তাদের প্রবলেম সলভ হবে, কম্পিটিটিভ এডুকেশনে অগ্রগতি হবে। যে কোনো ধরনের এডুকেশন যেখানে আপনি একটু সমস্যার মধ্যে পড়েছেন, আপনার পজিটিভিটির মাত্রাটা কম, এগোতে গিয়ে একটা বাধার মধ্যে বারবার পড়তে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ আউটকাম আসবে বা তেমন সম্ভাবনাই দেখছি। ফ্যামিলি রিলেটেড ম্যাটারে কিছু শত্রু আছে, এখানেও কিছু জটিলতার জায়গা আছে। বিশেষ করে মেষের মেয়েদের ক্ষেত্রে তাদের ইনলজ রিলেটেড যে প্রবলেমটা হচ্ছে সেটা মাত্রা অতিরিক্ত। স্যাক্রিফাইস ত্যাগের মাধ্যমেই জীবন সেটাকে কন্টিনিউ করুন। বিবাহ সংক্রান্ত ডিসিশনের ক্ষেত্রে যারা অ্যারেঞ্জ ম্যারেজ করবেন, অবশ্যই যৌতুক অ্যানালাইসিস করে বিয়ে করার চেষ্টা করুন। যারা লাভ ম্যারেজ করবেন একে অপরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এগোনোর চেষ্টা করুন। আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করব, রাশি বা লগ্ন যদি আপনার মেষ হয়ে থাকে, যারা বর্তমান সময়ে সব থেকে বেশি প্রবলেমটা আপনার হচ্ছে পিতামাতার হেলথ নিয়ে, অত চিন্তা করার দরকার নেই, হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। কয়েকটা দিন আমি শেয়ার করেছি, পনেরো তারিখ থেকে একুশ তারিখ রাস্তাঘাটে চলার ক্ষেত্রে যে কোনো ধরনের ল লিটিগেশন থেকে, যে কোনো পুলিশি ঝামেলা থেকে দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখবেন। পলিটিক্সে যারা ইনভলভ আছেন এই সময় কিন্তু সামান্য প্রবলেম তৈরি হতে পারে, পলিটিক্সে সাবধানে থাকবেন। এক দেশ থেকে অন্য দেশে যারা যেতে চাইছেন, দেশান্তর যারা করতে চাইছেন কিংবা যারা বিদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। হঠাৎ করেই দেখবেন ভিসা চলে এলো, হঠাৎ করেই সুযোগটা চলে এলো, এই ধরনের কিছু সুযোগের কম্বিনেশন এই সময়ে তৈরি হতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানটি টোটালি ছিল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এখানে একাদশপতি এবং আপনাদের নবমপতির শুভ ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারছি। দু একটা উপাচারের সাহায্য নিতে পারেন, যার মধ্যে অবশ্যই বলবো মঙ্গলবারের দিন নিরামিষ আহার করার জন্য এবং রাহুর যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করার জন্য। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করব। আগামী এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই আপনার সাথে দেখা হবে। জয় শ্রীগণেশ।